Hello friends, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে তো ডিসেম্বরের লাস্ট, একত্রিশে December. তো আজকে আমি রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, কারণ আমার আমরা আমাদের এখানে একটা প্রোগ্রাম আছে। তো আমরা আজকে একটা প্রোগ্রামে যাব। তো কিসের প্রোগ্রামে যাব, সাংস্কৃতিক অনুষ্ঠান না অর্কেস্ট্রা, তো তোমাদের সাথে গিয়ে শেয়ার করবো, তোমরা দেখো।
যদি ভালো করে পড়, বারবার পড়, কেন মনে পড়ছে না, কেন মনে থাকে না, কেন এগুলো ভুলে যায়?
তো প্রোগ্রামটার মধ্যে চলে এলাম। এটা একটা বাড়ির মধ্যে প্রোগ্রামটা দিয়েছে, বেশি দূরে না, আমাদের বাড়ির এখানেই।
হয়তোবা শহরে ভুলে গেছে, হয়তোবা আমরা অনেকে, সুব্রতদা আমার সাথে একমত হবে, শহরে এখন আমরা বিশেষ করে শিক্ষক বা
দেখো কত সুন্দর করে সাজিয়েছে।
আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই।
সবাই মিলে তালে তালে একটা একটা হাতে।
কৃষ্ণ আসে সেই ছলনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, কদম তলেতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হাততালি তো তালে তালে দিতে পারবেন। আশা ছিল মনে মনে যাব আমি।
মজুমদার, শ্রীযুক্ত নীরদ দেবের হাতে কি রয়েছে?
রেডি হয়ে রইছে। এই দাঁড়াও।
আমাদের ঘরে হয়েছিল সেই যে দেখা, তখন থেকেই যেন আনমনা মন সে যাব বাসা বানাবো, দুজনে একসাথে এই ফাগুনি পূর্ণিমা রাতে পলায় যাই। আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যাই।
তো আশা করি তোমাদের অনেক ভালো লেগেছে। আজকে একত্রিশে December তোমাদের সাথে শেয়ার করলাম আমি কোথায় আসলাম। আজকে অর্কেস্ট্রারই আসলাম। এটা একটু একটু সাংস্কৃতিক অনুষ্ঠানের মতনও ছিল আর এটা অর্কেস্ট্রারও ছিল। আর একজনের বাড়িতে দিয়েছিল, প্রোগ্রামটা হয়েছিল। এটা একটা রিসোর্ট হচ্ছে আমাদের বাড়ির এখানে, গ্রামের বাড়ির রিসোর্ট। তোমরা যখন ওই ওইটা এখন উদ্বোধন হয়ে গেছে, তোমরা যদি আসো এখানে এসে ঘুরে যেতে পারো। তো আশা করছি তোমাদের আজকে এই প্রোগ্রামটা ভালো লেগেছে। তো আমার ভিডিও যদি তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখনের জন্য টাটা।